কেউ যদি জীবনে খুব বেশি সফল হতে চায় খুব বড় ব্যবসায়ী হতে চায় খুব বড় আলেম হতে চায় খুব বড় ডাক্তার হতে চায় তাহলে আল্লাহ রাসুল যেমন খুব মহান নবী নাকাম মাহমুদ অনেক বড় কিতাব কোরআন শেষ নবীর দায়িত্ব সর্বশ্রেষ্ঠ নবীর দায়িত্ব এত মহান জায়গা অর্জন করার জন্য এত বড় দায়িত্ব অর্জন করার জন্য বলেছে আপনাকে রাতের সালাত আদায় করতে হবে না হলে এই দায়িত্ব সফলতা আপনি অর্জন করতে পারবেন না ঠিক প্রত্যেক মানুষের ক্ষেত্রেও মানুষ যদি নিজ নিজ জীবনে বড় সফলতা অর্জন করতে চায় খুব বড় পৌঁছতে তাহলে সালাতের বিকল্প সালাত আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এই দিনের মধ্যে কোনো কল্যাণ নাই সকল কল্যাণ নিহিত আছে সকালে সকল কল্যাণ সকল বরকত নিহিত আছে সকালে আল্লাহ রসুল বলতেছেন ইন্নাল্লাহা জাআল লিহাদিহিল উম্মাতাল বারাকাতা করিয়া আল্লাহ আমার উন্মতের জন্য বরকত রেখেছেন সকালে আল্লাহ আমার উন্মতের জন্য বরকত রেখেছেন সকালে ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ বলতেছেন আমরা সালাফে সালেহিন দেখেছি লা ইয়ানামুনা বাদা সালাতিল ফাজরি আমরা সালাফে শালিহীনকে দেখেছি তারা ফজরের সালাতের পরে কখনোই ঘুমাতেন না সিদ্দা অফিস সাফার যদিও তারা কঠিন অবস্থার মধ্যে থাকেন না কেন কঠিন সফরে থাকেন না কেন সফরে থাকলেও রাত জেগে কাজ করলেও তাদেরকে আমি ফজরের পরে ঘুমাতে দেখিনি এনতাদিরুন তুলোর শামস সালাফে শালিহীনকে দেখেছি যদি তাদেরকে ঘুমাতেই হয় রাত্রি জাগরণের কারণে রাতে কঠিন ও কঠোর পরিশ্রম করার কারণে তাহলে তারা সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করতেন সূর্য উঠে যাওয়ার পর ঘুমাতে যেতেন সূর্য উঠে যাওয়ার পর ঘুমাতে যেতেন হজরের পর থেকে নি সূর্য উঠা পর্যন্ত এই সময়ে যতই কষ্ট হোক না কেন ইবনুল তাইম বলতেছেন আমি সালাফিসহীনকে ঘুমাতে দেখিনি কেন ইন্নাল আরজাক ওয়াল বারাকাহ তানজিল সামা মানুষের রুজি রুটি বরকত আল্লাহর পক্ষ থেকে সকালবেলা অবতীর্ণ হয় আল্লাহর পক্ষ থেকে সকালবেলা অবতীর্ণ হয় এই জন্য আল্লাহ কোরআনে সকালের যত নাম রেখেছেন ওয়াল ফাজের শব্দের অর্থ হচ্ছে জহারা ফুটে ওঠা প্রকাশিত হওয়া হানাহ তালা পবিত্র কোরআনে সকালের নাম দিয়েছেন আসফার আরবিতে বলা হয় যখন কোনো বাচ্চার চেহারা সুন্দর হয় তখন তাকে বলা হয় সব হাওয়া ঝুহু তার চেহারা আলোকিত হয়ে উঠেছে সেটার নাম আল্লাহ ফজরের নাম সকালের নাম দিয়েছেন ওয়া আল্লাহ ফজরের নাম দিয়েছেন ঈদা আসফার আসফার মানে প্রস্ফুটিত হওয়া আলোকিত হওয়া আল্লাহ সকালের নাম দিয়েছেন ওয়া নাহার ইঁদা তাজাল্লাহ দিন যখন জ্বলে ওঠে দিন যখন প্রস্ফুটিত হয় আল্লাহ সুবাহানাহ তালা সকালের জন্য পবিত্র কোরআনে যত শব্দ ব্যবহার করেছেন সব শব্দ আলোকিত হওয়া প্রস্ফুটিত হওয়া জ্বলে ওঠা প্রজ্জ্বলিত হওয়ার সাথে সম্পৃক্ত ঠিক একইভাবে আল্লাহ সব এই পৃথিবীকে পরিচালনা করেন সন্নাতুল্লা পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি যদি কেউ জানতে চায় মানুষের এই পঞ্চাশ ষাট বছরের জীবনে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি জানা সম্ভব নয় কেউ যদি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি জানতে চায় তাকে পাঁচশো ছয়শো সাতশো বছর হাজার পনেরোশো বছরের ইতিহাস পড়ে দেখতে হবে আল্লাহ কিভাবে পৃথিবী পরিচালনা করেন তবে ফজ ক্ষেত্রে সকালের ক্ষেত্রে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি হচ্ছে আল্লাহ সকল সৃষ্টিজীবকে এইভাবে সাজিয়েছেন সকালবেলা ফুল ফোটে সকালবেলা সূর্য ওঠার আগে পাখিরা জেগে ওঠে সকালবেলা সূর্য ওঠে আল্লাহ পৃথিবী এইভাবে সাজিয়েছেন আল্লাহ যখন ফেরেস তাদের দায়িত্ব বণ্টন করে দিয়েছেন তখন ফেরেস তাদের দায়িত্ব বন্টনের যে পালাবদল হয় সেটাও ফজরের সময় হয় এটা হচ্ছে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি সামনে রাখলে এবং ফজরের জন্য আল্লাহ কোরআনে যত শব্দ ব্যবহার সেগুলোকে সামনে রাখলে কথা স্পষ্ট কেউ যদি তার জীবনকে আলোকিত করতে চায় কেউ যদি তার জীবনকে করতে যায়, কেউ যদি তার জীবনকে সফল করতে চায় সে কৃষক হোক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক ছাত্র হোক ব্যবসায়ী হোক তাকে সকালকে কাজে লাগাতে হবে সকালের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে জীবনে সফল হওয়ার স্বপ্ন দেখা আকাশ কুসুম কল্পনার ছাড়িয়ে সম্মানিত উপস্থিতি সকালে এত বরকত সকালে এত বরকত সকালে এত বরকত যে কেউ যদি চাক্ষুষ সকলের বরকত দেখতে চায় তাহলে তাকে হেফজখানায় যেতে হবে কোরআন হেফজ করতে হবে আমিও হেফজখানার ছাত্র ছোট ছোট ছাত্রের সাথে আমি কোরআন হেফজ করেছি সব হেফজখানায় ফজরের আগে বাচ্চাদের উঠিয়ে দেওয়া হয় কেননা অল্লাহে আল্লাহর কসম হে আল্লাহর কসম হে আল্লাহর কসম ফজরের সময় যত কোরআন মুখস্ত হয় সারা দিনের আর কোনো সময়ে অত কোরআন মুখস্ত হয় না ফজরের সময় যত কোরআন মুখস্ত হয় দিনের আর কোনো সময়ে অত কোরআন মুখস্ত হয় না আজকে হতভাগা মুসলিম জাতির জন্য আল্লাহ ফজরের সালাদ দিয়েছে হজরের সালাতের পরে সে কোরআন তেলাওয়াত করবে কোরআন তেলাওয়াত দিয়ে দিন শুরু করবে এর চেয়ে কল্যাণকর এর চেয়ে সুন্দর দিন এর চেয়ে ভালো দিন এর চেয়ে উত্তম দিন পৃথিবীতে আর কোনো কিছু হতে পারে না যেই দিন আল্লাহর বাণী দিয়ে শুরু হয় না ওই দিনের কোনো মূল্য নাই কেননা আল্লাহ সকল বরকত আসে আল্লাহর পক্ষ থেকে আর কোরআন হচ্ছে আল্লাহর বাণী যেখানে কোরআন পড়া হবে ওখানে বরকত হবে যে কোরআন পড়বে তার জীবনে বরকত হবে অতএব সুন্দর দিন কেউ যদি টাইম ম্যানেজমেন্ট করতে চায় সময়ে বরকত পেতে চায় তাকে ফজরের সালাত আদায় করতে হবে হজরের সালাতের পর ঘুমানো যাবে না কোরআন পড়ার মাধ্যমে দিন শুরু করতে হবে আপনি দোকানদার হন ব্যবসায়ী হন কৃষক হন শ্রমিক হন ইঞ্জিনিয়ার হন ডাক্তার হন আপনার জীবন বরকত দিয়ে ভরে যাবে কথা আমার নয় আল্লাহ রাসুল সাহাবি সখরাল গামিদি বলতেছে আমি হাদিস শোনার পর আল্লাহর রাসুলের এই হাদিস শোনার পর যে সকালে বরকত রয়েছে আমার ব্যবসায়িক কার্যক্রম আমি সকালে শুরু করতাম হজরের সালাতের পর কোরআন তেলাওত করার মাধ্যমে না ঘুমিয়ে আমি আমার ব্যবসায়িক কার্যক্রম শুরু করতাম অল্প দিনের মধ্যে আমি দেখি আমার ব্যবসায় উত্তরোত্তর উন্নতি আর উন্নতি উন্নতি আর উন্নতি আমার ব্যবসায় আমি কোনো লস এবং লোকসান খুঁজে পাইনি আর এখনকার যুগে ইহুদি খ্রিস্টানদের উদাহরণ না দিলে মুসলমানদের মন শান্ত হয় না এই জন্যই তো মুসলমানেরা কোরআন পড়ার পরও বিজ্ঞানের সাথে মিলাতে চায় আর আমি কোরআনকে বিজ্ঞানের সাথে মিলানোর খুব বিরোধী ওই যে যখন আবু বকর রাজি আল্লাহ মেরাজে বিশ্বাস করেছিল তখন আবু বকর কি মেরাজকে বিজ্ঞানের সাথে মিলিয়েছিলেন কথা বলেন বিজ্ঞানের সাথে মিলিয়েছিলেন আবু বকর বলেছিলেন যদি মোহাম্মদ বলে থাকে মিরাজে গেছেন সাল্লাসাল্লাম সামিআনা আমা আমি আবু বকর সাথে সাথে ইমান আনলাম কেননা মোহাম্মদ মিথ্যা বলতে পারে না এর নাম কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিসে যা আছে সেটাই সত্য বিজ্ঞান মিথ্যা হয়ে যেতে পারে কোরআন এবং হাদিসের যদি আজ বিজ্ঞান বিরোধিতা করে তাহলে সেটা মিথ্যা দশ দিন পনেরো দিন পরে হয়তো বিজ্ঞান কোরআন এবং হাদিসের পক্ষেই কথা বলবে তবু যেহেতু মানুষের মন টানে না সেহেতু আমি বলতেছি একজন খ্রিস্টান লেখক একটা বই লিখেছে মিরাকল অফ দ্য মিরাকল মর্নিং সকালের জাদু তিনি বলতেছে মানুষ যদি দুনিয়াতে জাদু দেখতে চায় বাজার ঘাটে জাদু দেখে মানুষ বাস্তব কোনো জাদু দেখতে পাবে না কিন্তু মানুষ যদি বাস্তবে জাদু দেখতে চায় তাহলে তাকে সকালকে কাজে লাগাতে হবে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে ফজরের পর কোরআনতেলাও দিয়ে কাজ শুরু করলে সকাল দশটার মধ্যে কাজ শেষ হয়ে যাবে কাজ আর বাকি থাকবে না করার মতো কোনো কাজ খুঁজে পাবেন না এর নাম সকালের বরকত তিনি ওই বইয়ের মধ্যে লিখেছেন পৃথিবীতে বর্তমান যত ব্যবসায়ী আছে যারা বড় ধরনের ব্যবসা করে বিল গেটস হোক আর মুকেশ সাম্বানি হোক আর ফেসবুকের প্রতিষ্ঠাতা হোক আপনারা গুগলে গিয়ে তাদের নাম লিখে সার্চ দিবেন যে কখন তারা ঘুম থেকে উঠে আপনি আশ্চর্য হলেও দেখবেন আপনারা মুসলমান হয়ে আমি আপনি মুসলমান হয়ে ফজরের পরে আলিশান ঘুম দেই। আমি আপনি মুসলমান হয়ে ফজরের জামাত কাজা করে সৌদি আরবের মাটিতে পর্যন্ত সকাল দশটার আগে সকাল শুরু হয় না মুসলমান হওয়ার পরও সবাই ঘুমিয়ে থাকে নব্বই পার্সেন্ট মুসলমান ঘুমিয়ে থাকে অথচ এই খ্রিস্টানদের নাম আপনি গুগলে সার্চ দিয়ে দেখিয়েন তাদের সকাল কখন শুরু হয় মুসলমানদের যখন ফজরের সালাতের সময় তখন তাদের সকাল শুরু হয় কেননা তারা জানে সকল সফলতার চাবি সকল সফলতার মৌলিক উৎস হচ্ছে সকাল সকল সফলতার চাবিকাঠি হচ্ছে ফজর সকল সফলতার চাবিকাঠি হচ্ছে ফজর এই জন্য আল্লাহ বলেছেন ফাইদা শুরু সালাদামতার দুনিয়ার মানুষ যখন ফজরের সালাদ শেষ হয়ে যায় তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো অবতািল্লাহ আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ে আল্লাহর দয়া আল্লাহর রহমত আল্লাহর রিজিক অনুসন্ধান করো কেননা ফজরের পরে আল্লাহ হাসানহতালার রিজিক আল্লাহ হাসানহতাল্লার দয়া পৃথিবীতে অবতীর্ণ হয় অতএব সময়কে যদি কেউ কাজে লাগাতে চায় তাহলে তাকে পাঁচ ওয়াক্ত সালাদ বিশেষ করে ফজরের সালাত আদায় করতে হবে যে পাঁচ অক্ত সালাদ নিয়মিত আদায় করে না তার জীবনটা হচ্ছে অনিয়ন্ত্রিত তার জীবনের কোনো রুটিন থাকে না আর যদি পাঁচ ওয়াক্ত সালাদ আদায় করেন আপনার জীবন আপনার দিন একটা ট্রাক একটা লাইনের উপর থাকবে ফজরের সালাত দিয়ে দিন শুরু হবে ফজর থেকে জোহর বিশাল সময় এই সময়ের মধ্যে অনেক কিছু করতে পারবেন জোহর থেকে আসর পর্যন্ত বিশ্রাম নেবেন এইভাবেই আল্লাহ সালাদগুলো সাজিয়ে দিয়েছে আসর থেকে আবার নতুনভাবে কাজ করার উদ্যম তৈরি হবে আসর থেকে মাগরিব পর্যন্ত কাজ করবেন মাগরীব থেকে এশা পর্যন্ত কাজ করবেন এসার পরে এসার সালাদ দিয়ে দিন শেষ করবেন তারপরে ঘুমাতে যাবেন এই যে আমি যদি শুধু সালাদ ঠিক মতো আদায় করি আমার সারা দিন নিয়ন্ত্রণ হয়ে যাবে টাইম ম্যানেজমেন্টের জন্য সালাতের চাইতে বড় মাধ্যম পৃথিবীতে আর নাই যারা জীবনে সফল হতে চায় তারা সালাত আদায়ের মাধ্যমে নিজেদের সময়কে কাজে লাগাক তারা সফল হবেই হবে ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি সময়ে বরকত কীভাবে হবে আজকে সময়ে বরকত নাই এটা কি বুঝতে পারেন এখনকার যুগে সময়ে বরকত নাই এটা কি বুঝতে পারেন সময় মাস দিন দ্রুত পার হয়ে যাচ্ছে কারো বরকত নাই একদিন এক সপ্তাহ এক বছর কোনো কাজ ছাড়াই আপনি একটু ভাবেন তো গত এক বছর আপনি কি কাজ করেছেন যা দেশ জাতি এবং ইসলামের উপকার দিবে গতকাল আপনি সারাদিন কি এমন কাজ করেছেন যা দেশ জাতি এবং ইসলামের আপনার নিজের জন্য মৃত্যুর পর কোনো কাজ খুঁজে পাবেন না এইভাবেই দিন পার হয়ে যাচ্ছে সবার সব মানুষের এই জন্য আল্লাহ বলেছে বলে আসর ইন্নাল ইমসান আলাফি হসুর সব মানুষ সময় নষ্ট করে সব মানুষ ধ্বংসের মধ্যে ক্ষতির মধ্যে নিমজ্জিত সময়ের বরকত উঠে গেছে অথচ আমাদের সালাফে সালেহীন তাদের জীবনের সময়ের কত বরকত ছিল কত বরকত ছিল বিশ বরকত ছিল তাদের জীবনে স্বয়ং আল্লাহ রাসুল মাত্র তেইশ বছরের জীবনে সারা পৃথিবীতে বিপ্লব তৈরি করেছেন আর আমরা তিরিশ চল্লিশ বছরও কিছু করতে পারি না ইমাম নবী রাহেমাহ মাত্র সাঁত্রিশ আটত্রিশ বছর বয়সে মারা গেছে অথচ তার এমন কোনো বই নাই যে বই মুসলমানদের ঘরে স্থান পায়নি অল্প বয়সে মারা গেছেন অথচ এত খিদমত করে গেছেন আল্লাহ তাদের সময় বরকত দিয়েছিল আমাদের সময় হচ্ছে বরকতহীন সময় কেউ যদি সময় সময় বরকত পেতে চাই তাহলে কয়েকটি কাজ জরুরি এক সময় বরকত পাওয়ার জন্য জরুরি হচ্ছে আল্লাহ সুবহান তালাকে স্মরণ করা আল্লাহ সুবহান তালার জিকির করা আল্লাহ সুবহান তালার স্মরণ করা এত বড় এবাদত এত বড় ইবাদত এত বড় এবাদত যে আল্লাহ সুবহান তালা বলছেন ইউনুস যদি মাছের পেটে আমাকে স্মরণ না করত তাহলে আমি ইউনুসকে তেয়ামত পর্যন্ত আল্লাহকে স্মরণ করা এত বড়ই বদত আল্লাহকে স্মরণ করা এত বড়ই বদত আল্লাহ বলছেন ফাজ নি আজগুরু কোন দুনিয়ার মানুষ পৃথিবীর যেখানেই থাকো না কেন আফ্রিকার জঙ্গলে থাকো আর আটলান্টিক মহাসাগরের অতল গহব্বরে থাকো যেখান থেকে আমাকে স্মরণ করো না কেন আমি আল্লাহ এই মহা পরাক্রমশালী সত্তা হওয়ার পরেও সারা পৃথিবীর মালিক হওয়ার পরেও যেখান থেকে আমাকে স্মরণ করবে আমি আল্লাহ সেখানেই সেই অবস্থাতেই তোমাকেও স্মরণ করবো আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ সবহানার এই কথার মূল্য দেওয়ার মতো আল্লাহ সোহানার এই কথার মূল্য দেওয়ার মতো যোগ্যতা আমাদের নাই আমরা যদি সময়ে বরকত পেতে চাই আল্লাহকে স্মরণ করতে হবে দলিল ফাতে মারদি আল্লাহ তালা আনহা যখন আল্লাহ রসুলকে বললেন আল্লাহ রাসুল আমার হাত ওই আটা এ পিসার জন্য ওই জাতা ঘুরাতে ঘুরাতে আমার হাত ঘ হয়ে গেছে হাতে ব্যথা হয়ে গেছে হাত লাগে হাত ব্যথা হয়ে গেছে চামড়া জড়ো সড়ো হয়ে গেছে আপনি আমাকে একটা খাদেম দিন তখন আলী সাল্লাম বলেন আলা আদুলা মা হুয়া আমি কি তোমাদেরকে ওই জিনিসের দিকে ডাক দিব না ওই জিনিসের কথা তোমাদের বলে দেব না যেটা একটা খাদেম দেওয়ার চাইতে তোমাদের জন্য বেশি কল্যাণ করা হবে ফাতেমারাজি আল্লাহ তালা আনহা চাইলেন খাদেম আর আল্লাহর রাসুল বলতেছেন খাদেমের দরকার নাই একটা জিনিস বলে দিচ্ছে ওটার উপর যদি আমল করো খাদেমের চাইতে বেশি উপকার পাবা কি তেত্রিশ বার সুবাহান আল্লাহ বলবা তেত্রিশ বার আল্লাহ আকবর বলবা তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবা খাদেমের চাইতে বেশি উপকার পাবা মানুষ এই হাদিস শোনার পরে মনে করে এটা শুধু আধ্যাত্মিক ব্যাপার এটার সাথে দুনিয়ার কোনো সম্পর্ক নাই অথচ এটা অবাস্তব আল্লাহ রাসুলের কাছে চাওয়া হচ্ছে খাদেম কাজের লোক চাওয়া হচ্ছে আর আল্লাহ রাসুল শিখিয়ে দিচ্ছেন কি কথা বলেন না কেন আল্লাহ রসুল কি শিখিয়ে দিচ্ছে জিকির শিখিয়ে দিচ্ছে এটা অবাস্তব কিছু নয় এটা বাস্তব যে যদি ফাতেমা জিকির করে তাহলে ফাতেমা তার অভ্যন্তরে এমন শক্তির অনুভব করবে তার সময়ে এমন বরকত পাবে তার শরীরে এমন শক্তির অনুভব করবে যে খাদেমের আর প্রয়োজন হবে না খাদেমের চাইতেও বেশি সে কাজ করতে পারবে শুধু জিকিরের মাধ্যমে আল্লাহ আকবর অথচ মানুষ এই হাদিসটা সঠিকভাবে বুঝতে চায় না এই জন্য ইবনে তাইমিয়া রাহেমাল্লাহ ইবনুল তাইম বলতেছেন ইবনে তাইমিয়া রাহেমা ফজরের পর থেকে নিয়ে আটটা নয়টা দশটা পর্যন্ত আল্লাহ সাহান তাল্লাহার জিকির করতেন একা একা তো একদিন অনেক দেরি হয়ে গেছে তখন ইবনুল তাইম বললেন আপনি সকালের নাস্তা করবেন না তখন ইবনে তাইমিয়া বললেন এটাই ছিল আমার সকালের নাস্তা আমি ফজরের পর থেকে যদি এই দুই তিন ঘন্টা আল্লাহ সব তালাকে স্মরণ না করতাম তাহলে আমার পেট আমার অন্তর আমার আত্মা ভর্তি হতো না আমি সারা দিনে কিছু শান্তি করতে পেতাম না মানুষের যেমন পেটের খাবার লাগে মানুষের তেমন আত্মার খাবার লাগে কিন্তু মানুষ বুঝে না আমি যখন বক্তব্যে কথাটা বলি তখন মানুষ আশ্চর্য হয় যে তাহার্যুদের সালাত আবার সফলতার মাধ্যম জি তাহার্যুদের সালাত সফলতার মাধ্যম দলিল

কেন রাত্রে আদায় করতে হবে ইন্না ই আমি অচিরেই তোমার ওপর এত কঠিন এত ভয়াবহ এত গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে যাচ্ছি যে কঠিন গুরুত্বপূর্ণ দায়িত্ব তুমি পালন করতে পারবে না যদি না তুমি রাত্রে আদায় কর আরাকায়েত আল্লাহস মাহানতাল্লা বলছে অমিন আল্লাই লিফাত হাজ্জাত বিহিনা ফেলতাল্লা আশা আশা করব বুকামাখাম মাহমুদা রাত্রে তাহাদ্জদের সালা করুন কেন না আপনার প্রতিপালক আপনাকে অনেক উঁচু মর্যাদা দিতে চান আর ওই উঁচু মর্যাদা পেতে চাইলে রাত্রে সালাত আদায় করতে হবে এই দুটো আয়াত দিয়ে আমি আপনাকে বলতে চাচ্ছি কেউ যদি জীবনে খুব বেশি সফল হতে চায় খুব বড় ব্যবসায়ী হতে চায় খুব বড় আলেম হতে চায় খুব বড় ডাক্তার হতে চাই তাহলে আল্লাহ রসুল যেমন খুব মহান নবী মাকাম মাহমুদ অনেক বড় কিতাব কোরআন শেষ নবীর দায়িত্ব সর্বশ্রেষ্ঠ নবীর দায়িত্ব এত মহান জায়গা অর্জন করার জন্য এত বড় দায়িত্ব অর্জন করার জন্য যেমন আপনাকে রাতের সালাদ আদায় করতে হবে নাহলে এই দায়িত্ব এই সফলতা আপনি অর্জন করতে পারবেন না ঠিক প্রত্যেক মানুষের ক্ষেত্রেও মানুষ যদি নিজ নিজ জীবনে বড় সফলতা অর্জন করতে চায় খুব বড় পর্যায়ে পৌঁছতে চায় তাহলে রাতের সালাতের বিকল্প নাই রাতের সালা আপনাকে অনেক って 見たまにいるけどね。<music> করে এই জন্য যেই আপনার প্রশংসা করুক না কেন তার মুখ থেকে দোয়া বের করিয়ে নেবেন যে বারাক আল্লাহ বলে যাও বা শাহ আল্লাহ বলে যাও লাহ কথা ইল্লাহ বলে যাও যেই প্রশংসা করবো তার করে আর আপনি নিজেও যখন প্রশংসা করবেন তখন দোয়া করতে হবে কেননা ধোঁয়া চলার প্রশংসা মজুব আল্লাহ যে কোনো সফলতা ধ্বংস দিয়ে যেন বদ্মযোগ দিয়ে আল্লাহ আমাদেরকে মানুষের বদমজ হিংসা থেকে হেফাজতে রাখার তৌফিক দান করুক আল্লাহ আমিন